বিশ্বজুড়ে যখন অশান্তির কালো মেঘ, তখন শান্তি, ভালোবাসা আর মানবতার বার্তা নিয়ে রানীগঞ্জের ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চে উদযাপিত হলো বড়দিন। প্রভু যীশুখ্রিস্টের জন্মতিথি উপলক্ষে শহরে আজ যেন এক অন্যরকম পরিবেশ।
বড়দিন অর্থাৎ প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন, যেটি বড়দিন নামে পরিচিত। আর এই বড়দিনেই মেতে ওঠে সারা দেশ। তারই পাশাপাশি দেখা যাচ্ছে রানীগঞ্জের পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের শিল্পাঞ্চল শহর রানীগঞ্জেও উইসলিয়াম মেথডিস্ট চার্চেও সেজে উঠেছে এই চার্চ। তারই পাশাপাশি যে মানুষেরা রয়েছে, খ্রিস্টান ধর্মীয় মানুষ, শুধু খ্রিস্টানই নয়, রয়েছেন তারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা আজকের এই উইসলিয়াম মেথডিস্ট চার্চে এসে সমাগম করেছেন এবং প্রভু যীশুখ্রিস্টের যে আরাধনায় মেতে উঠেছেন আজকে এই চার্চে। তেমনটাই দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে যে কীর্তন করে প্রভুর জন্মদিনের সময় একটা কীর্তন করা হয় এবং কীর্তনের পাশাপাশি প্রভুর আরাধনা, প্রার্থনা সমস্ত সব রকম বিষয় নিয়ে পরে আজকের এই আনন্দে মেতে উঠেছে এই সম্প্রদায়ের মানুষেরা।
খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিনে রানীগঞ্জের চার্চগুলো সেজে উঠেছে বাহারি আলোয়, আর মানুষের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে গির্জা প্রাঙ্গণ। প্রার্থনা, ধর্মীয় আচার এবং সুরেলা গান চারপাশে যেন ছড়িয়ে দিচ্ছে শান্তির এক মনোমুগ্ধকর বার্তা।
আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। আমরা খ্রিস্ট সম্প্রদায়ের মানুষজনরা তারা জানি প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের বৈভব ছেড়ে, স্বর্গের বৈভব ছেড়ে মানুষ রূপে আমাদের মতন পাপী তাপী মানুষের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করলেন এবং তার সেই সুন্দর বাণী, সুন্দর আদর্শ দিয়ে আমাদেরকে গেছেন যেন আমরা একজন অন্যজনকে ভালোবাসতে পারি এবং সকলের কথা চিন্তা করে যেন আমরা সমাজকে এগিয়ে নিয়ে যাই, সেই প্রতিশ্রুতি তিনি তার জীবনকালে আমাদের কাছে দিয়ে গেছেন।
চার্চে ছোটদের কণ্ঠে প্রার্থনার সুর, বয়স্কদের গভীর আরাধনা আর মহিলাদের অংশগ্রহণে উৎসব যেন আরো বর্ণিল হয়ে উঠেছে। চারিদিকে কেকের ঘ্রাণ, আলোর রোশনায় আর ভালোবাসার শীতল পরশ।
আমরা তো সকাল থেকে, মানে কালকে রাত থেকে ইনফ্যাক্ট খুব এক্সাইটেড যে রাত 12টা বাজবে, তারপরে আমাদের ফেস্টিভ্যাল শুরু হবে, যিশু বাবা জন্মেছিলেন। আমরা খুব আনন্দিত, মানে সকাল থেকে একদম রেডি ফেডি হলে খুব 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 আনন্দে, মানে সবার সাথে দেখা হবে, একটা গেট টুগেদার হবে, খুব ভালো কাটে দিনটা। প্রত্যেক বছর এরকম কাটে, খুব ভালো কাটে।
ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চ রানীগঞ্জের পক্ষ থেকে রানীগঞ্জবাসীকে জানায় প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে শুভ বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা, স্বর্গের শান্তি আপনাদের মাঝে অনেক অনেক আনন্দ প্রভু যিশুর জন্মদিনে নেমে আসে।
বড়দিনের মূল আয়োজন ছিল রানীগঞ্জের ওয়েসলিয়ান মেথডিস্ট চার্চে। এখানে উপস্থিত ছিলেন বড় চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা, কাউন্সিলর আখতারি খাতুন এবং মাইনরিটি সেলের প্রেসিডেন্ট নিয়াজ আহমেদ। তারা এক সুরে জানালেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই বার্তা নিয়ে বড়দিনের আনন্দে অংশ নিয়েছেন সকল ধর্মের মানুষ। এই বিশেষ দিনে রানীগঞ্জের চার্চে যেমন ভেসে বেরিয়েছে প্রার্থনা সুর, তেমনি মানুষের উচ্ছ্বাস আর ঐক্যের দৃশ্য বলে দিচ্ছে বড়দিন শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি ভালোবাসার, সম্প্রীতির এবং মানবতার উৎসব। শান্তি আর ভালোবাসার মশাল নিয়ে যীশুখ্রিস্ট যেমন পৃথিবীতে এসেছিলেন, তেমনি আজও তার সেই বার্তা নিয়ে বাঙালির উৎসবের অংশ হয়ে উঠেছে বড়দিন। রানীগঞ্জের এই মিলন মেলা যেন আরো একবার প্রমাণ করলো শান্তি আর সম্প্রীতি শেষ কথা।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।